ফি বছর খরিফ মরশুমের আগে রাসায়নিক সারের কালোবাজারির অভিযোগ ওঠে। চলতি বছরেও তার অন্যথা হলো না। খাতড়া মহকুমা সহ বাঁকুড়ার একটা বড় অংশে মূলত বৃষ্টি নির্ভর কৃষি ব্যবস্থা, ফলে হাতে সময় কম। এই অবস্থায় এক প্রকার বাধ্য হয়ে অতিরিক্ত দাম দিয়েই রাসায়নিক সার কিনতে বাধ্য হন সাধারণ কৃষিজীবী মানুষ। কৃষি দপ্তরের তরফে সরকার অনুমোদিত রাসায়নিক সারের দোকানগুলিতে ধারাবাহিকভাবে অভিযান চালানো হলেও একশো শতাংশ সাফল্য আসেনি বলে খবর। গত কয়েকদিন আগেই সারের কালোবাজারির অভিযোগ তুলে খাতড়ার দেদুয়া মোড়ে পথ অবরোধে সামিল হয়েছিলেন ওই এলাকার মানুষ।
সমস্যা স্যার, সারের সমস্যা কালো বাজারে হচ্ছে প্রচুর। আমরা আজ থেকে এগারো তারিখে অ্যাপ্লিকেশন দিয়েছি আপনার রেডিওকে।
খাতড়া মহকুমা তথা জঙ্গলমহলের একটা বড় অংশের চাষিদের দাবি, এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী কৃত্রিমভাবে বাজারের সারের সংকট তৈরি করেছে। পরে সেই সুযোগকে কাজে লাগিয়ে বেশি দামে তারাই ওই রাসায়নিক সার চাষিদের মধ্যে বিক্রি করেছেন বলে অভিযোগ।
দেখুন, আমাদের যে সমস্ত মানে দোকানদারেরা রয়েছে, মানে ওইখানে সারের একটা বিরাট ক্রাইসিস ওরা দেখাচ্ছে। ওনারা যে বলছে যে না, সার এই মুহূর্তে নেই, এবং সার আছে, আমরা বুঝতে পারছি যে সার আছে ওনার কাছে, কিন্তু আমাদের তো ওই ক্ষমতাটা নেই যে কারো দোকান থেকে মানে জোর করে নিয়ে আসবো, এই ক্ষমতা আমাদের নেই। মানে যারা এই- এই- এই মানে সারের দায়িত্বে আছে ওনারা এই বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে দেখুক এবং সমস্ত কৃষক যেন এমআরপি মূল্যে, ন্যায্য মূল্যে সার পায় সেই ব্যবস্থা মানে করা- করা হোক আর কি। আমরা এমআরপিতে সার পাচ্ছিলাম নাই, ঠিক আছে, এখন এবং এখনো বেশিরভাগ জায়গাতে এমআরপি মূল্যে সার পাচ্ছে না, এবং যারা লাইসেন্স দাঁড়িয়ে আছে সার মানে যারা সরকার লাইসেন্স দিয়েছে ওনারাকে তো ওনারাকে অবশ্যই চাপ দেওয়া হোক প্রশাসনের পর- পক্ষ থেকে, যেন সার সমস্ত চাষিরা পিন রেটে পায়। দেখুন, প্রত- বিভিন্ন সারের বিভিন্ন রকম দাম আছে, তো তো ওনারা মানে বস্তা পিছু মানে পঞ্চাশ কেজির পিছু চারশো পাঁচশো, মানে যে যে যেমন চাষি মানে যাকে যেরকম বুঝাতে পারছে সেরকম ভাবে ওনারা পয়সা বেশি নিয়ে সার বিক্রি করছে।
চাষিদের দাবিকে সমর্থন জানিয়েছে আদিবাসী কুর্মী সমাজও। ওই সংগঠনের পক্ষে কৃষ্ণপদ মাহাতো বলেন, প্রতি বছর এই মরশুমে সারের কালোবাজারি হয়। প্রশাসনের বিভিন্ন দপ্তরে আমরা সংগঠনগতভাবে বিষয়টি জানিয়েছি। কালোবাজারি বন্ধ করে চাষিদের হাতে ন্যায্য মূল্যে সার তুলে দেওয়ার দায়িত্ব কৃষি দপ্তর সহ প্রশাসনকেই নিতে হবে বলে তিনি জানান।
দেখুন, সারের অবস্থা মানে এই চাষের সিজনে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা এই চাষের সিজনে সারটাকে কালোবাজারি করে, হ্যাঁ, সারটাকে ব্ল্যাকে বিক্রি করে আর কি। তো সেইটা আমরা আদিবাসী কুর্মী সমাজের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে দু তিন বছর, বিগত দু তিন বছর আমরা দাবি জানিয়ে আসছি যে রাসায়নিক সারের কালোবাজারি হচ্ছে এই এলাকায়। তো সে বিভিন্ন আধিকারিককে এবং আহ, বিভিন্ন অফিসে আমরা বিডিও অফিস, এডিও অফিস, হুম, সমস্ত জায়গায় আমরা ডেপুটেশন এবং স্মারকলিপির মাধ্যমে জানাইছি যে এইভাবে কালোবাজারি হচ্ছে। তো ওনারা কোনো পদক্ষেপ গ্রহণ করেন। হচ্ছে ওই যে কিছু কিছু ব্যবসায়িক আছে তারা ওই সারটাকে স্টক দেখাচ্ছে না, ক্রাইসিস দেখা দিচ্ছে। আর ক্রাইসিস দেখালে তখন বাধ্য হচ্ছে কালোবাজারি মানে বেশি দাম দিয়ে চাষিরা রাসায়নিক সারটা কিনতে।
তো এই যে আরো কিছু কিছু সমস্যা যেমন তৈরি করে দিচ্ছে, এটা মানে মূলত এগ্রিকালচার ডিপার্টমেন্ট সেটাকে খতিয়ে দেখছে না আর কি। এই যে আমাদের সারের যে এনপিকে বিষয়টা আছে, বিভিন্ন কোম্পানির যে সার আছে, সেই কোম্পানির এই এলাকায় যে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, মেদিনীপুর এই এলাকার যে মাটি, সেই মাটি অনুপাতে কোন সারটা প্রয়োজন, সেই সারটা কিন্তু সেই যে সারটা প্রয়োজন, যে সারটা কৃষি চাষিরা চাইছে, সেই সারটাকে ক্রাইসিস দেখা দিচ্ছে, বাকি আদার সারগুলো দেওয়ার চেষ্টা করে দিচ্ছে। এইটা কিন্তু দেখা দরকার এগ্রিকালচার ডিপার্টমেন্টের একটু ভালো করে।
পিন্টু মল্লিক নামে খাতড়ার এক ব্যবসায়ী সারের কালো বাজারের অভিযোগ মানতে চাননি। তিনি বলেন, বস্তার উপর যে দাম লেখা থাকে সেই দামেই বিক্রি করা হয়।
আমাদের সব এমআরপি রেটে বিক্রি হচ্ছে। আর কালোবাজারে বলছে, কালোবাজারে হয়নি, ওটা কিছু লোক ইয়ে করে বলছে। এখন সব মাল এমআরপি রেটে বিক্রি হচ্ছে, যাকে যাকে মাল দিচ্ছি সরকারি ইয়েতে সব সই করিয়ে সব মাল দেওয়া হচ্ছে। যা এমআরপি আছে বস্তার গায়ে সেই রেটে বিক্রি হচ্ছে। ওগুলো আমাদের যেগুলো দোকান আছে সারের লাইসেন্স প্রাপ্ত, তাদের কাছে না, এগুলো কিছু খোলা আছে, সেই সব দোকানে নিজে বেশি দামে বিক্রি করে। মাল সবসময় পাওয়া যাচ্ছে। মেন ব্যাপার কিছু প্রোডাক্ট যেগুলো চাষির চাহিদা আছে সেই মাল পাওয়া যাচ্ছে না, অন্য তার পরিবর্তে অন্য মাল পাওয়া যাচ্ছে।
রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডিকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আপাতত এই ধরনের কোনো অভিযোগ নেই, তবে কোনো ব্যবসায়ী সারের কালোবাজারি করছেন এমন প্রমাণ মিললে প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
আহ কালোবাজারি আমাদের এখানে হয়নি বা কোথাও হচ্ছে না। যদি এরকম কোনো সংশ্লিষ্ট দোকান থাকে এবং সেই অভিযোগ যদি আমার কাছে আসে যে এরকম এই দোকান থেকে পার্টিকুলার কালোবাজারি চলছে যা সারের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আমি সংশ্লিষ্ট দপ্তরে জানাবো যাতে ওরা ওনারা ইনকোয়ারি করে। আর এরকম যদি হয় তাহলে অবশ্যই যে কালোবাজারি করছেন, যদি করেন কোনো সারের দোকান, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে গভর্নমেন্ট এবং ডিপার্টমেন্ট যেটা আছে সেটা। আমাকে কৃষকরা জানিয়েছেন, আমরা ডিপার্টমেন্টকে বলেছি এবং সেটা ইনকোয়ারি হচ্ছে, আদৌ কি আহ চড়া দামে বিক্রি হচ্ছে বা কালোবাজারি হচ্ছে এটা আমরা দেখছি। প্রত্যেক বছরই এইখানটাতে এই চাষের মৌসুমটাতে এরকম জিনিসটা আমরা শুনতে পাই। যখন আমরা ইনকোয়ারিতে নামি, যখন আমরা দোকানগুলোতে যাই, তখন দেখি যত পরিমাণে মানুষ বলছে সেরকম কিন্তু সেটা কিছুই না। আমরা সেটা ইনকোয়ারি করে আগেও প্রমাণিত হয়েছে এবং এবছরও আবার তারা চাষিরা বলছেন, এটা আমরা দেখছি এবং ডিপার্টমেন্টকে জানানো হয়েছে, তারা দেখবে, যে দেখে আসবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.